মাত্র 7 দিনেই দূর হয়ে যাবে যে কোনো কালো দাগ, যেমন আমাদের প্রাইভেট পার্টের কালো দাগ, বগলের কালো দাগ, কনুইয়ের কালো দাগ, হাঁটুর কালো দাগ, মানে যে কোনো ধরনের গাঢ় কালো দাগ কিন্তু দূর হয়ে যাবে মাত্র 7 দিনেই। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানিয়ে নিয়ে চলে এসেছি আজকের ভিডিও। গাইজ, ভিডিওটি না টেনে কিন্তু সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমাদের কাজে লাগবে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবে। তো গাইজ, আজকে এই রেমেডিটির জন্য আমি প্রথমে নিয়ে নিলাম হাফ লেবু, মানে অর্ধেকটা লেবুর রস আমি এটার মধ্যে নিয়ে নিয়েছি। আর লেবুর খোসাটা আমি রেখে দিয়েছি, এটা কি করে কাজে লাগাবো সেটা তোমাদেরকে দেখাবো। এবার এর সাথে আমি অ্যাড করে নেব 2 চামচ পরিমাণ মতো বেসন। বেসন কিন্তু আমাদের শরীরে যে কোনো কালো দাগকে ডিপলিভাবে পরিষ্কার করতে সাহায্য করে। এবার আমি এই দুটোকে একটু ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি এটার সাথে অ্যাড করে নেব aloe vera gel. Aloe vera জেলও কিন্তু আমাদের কালো দাগ পরিষ্কার করার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। এবার আমি এটার সাথে একটু মিশিয়ে নেব একটু হলুদের গুঁড়ো। এই হলুদটা হলো কস্তুরি হলুদ। তোমাদের কাছে যে কোনো হলুদ অ্যাভেলেবেল থাকলে সেটা তোমরা অ্যাড করে নিতে পারো। হলুদ কিন্তু কালো দাগ রিমুভ করার জন্য আদিকাল থেকে ব্যবহার করে আসছে। এবার এগুলোর সাথে আমি মিশিয়ে নেব সোডা। জাস্ট একটা চা চামচের অর্ধেক চামচ আমি সোডা নিয়েছি এখানে। এবার এগুলোর সাথে আমি নিয়ে নেব কোলগেট। অবশ্যই কিন্তু সাদা টাইপের কলগেটটা হতে হবে। তো একটু পরিমাণ মতো আমি কোলগেট নিয়ে নিলাম এখানে। তোমরা তোমাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবার এগুলোকে মেশানোর জন্য আমি ইউজ করব এখানে গোলাপ জল, ঠিক আছে। রোজ ওয়াটারটা আমি দিয়ে এখানে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো গাইজ, এখানে সবগুলো জিনিসই কিন্তু আমাদের কালো দাগ রিমুভ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তো তোমরা সপ্তাহে কিন্তু 3 থেকে 4 বার এটা অবশ্যই করতে হবে, না হলে কিন্তু তোমরা ভালো রেজাল্ট পাবে না। সপ্তাহে 3 থেকে 4 বার যদি তোমরা এটা বগলে বা তোমাদের প্রাইভেট পার্টে বা যে কোনো কালো দাগে তোমরা অ্যাপ্লাই করে জাস্ট 10 মিনিটের মতো রেখে যদি ভালো করে ওয়াশ করে নিতে পারো, তোমরা কিন্তু অবশ্যই ভালো রেজাল্ট পাবে। তোমরা মাত্র এক সপ্তাহ এটা ব্যবহার করে দেখে থাকো, এরপর যদি রেজাল্ট না পাও তোমরা ছেড়ে দিও। কিন্তু আমি কথা দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই ভালো রেজাল্ট পাবে তোমরা যদি একদিন পর একদিন ব্যবহার করে থাকো। এরপর যখন দাগগুলো পরিষ্কার হতে শুরু হয়ে যাবে, তোমরা সপ্তাহে একদিন করে এটা লাগাতে পারো, ঠিক আছে। তো সব কিছুই কিন্তু আমরা যদি রেগুলার করতে পারি তাহলে কিন্তু আমরা ভালো রেজাল্ট পেয়ে থাকি। তো এগুলোকে তোমরা দাগ পরিষ্কার হয়ে যাওয়ার পরেও অবশ্যই তোমরা কিন্তু সপ্তাহে অন্তত একবার হলেও তোমরা এটা ইউজ করবে।
আর দেখো লেবুর খোসাটা যে আমি কিভাবে কাজে লাগাচ্ছি। ছোট একটা বাটির মধ্যে আমি সুগার নিয়ে নিলাম। সুগারও কিন্তু আমাদের প্রাকৃতিক স্ক্রাবের কাজ করে। গাইজ, এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি জাস্ট এই রেমেডিটা তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে তোমাদের নিজেদের উপর। আমি আমার হাতের মধ্যে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো একটু একটু সুগার নিয়ে লেবুর খোসাটা তোমরা ফেলতে যেও না। লেবুর খোসাটা দিয়ে তোমরা কি করবে, তোমরা যদি পারো লেবুর রস দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। তো আমার কাছে লেবুর খোসাটাই বেটার মনে হয়েছিল, তো আমি এটা দিয়ে করে দেখাচ্ছি। এটা দিয়ে তোমরা করতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। তো এবার সুগার দিয়ে লেবুর খোসাটা দিয়ে আমি ভালো করে হাতটাকে স্ক্রাব করে দেখাচ্ছি। তোমরা তোমাদের প্রাইভেট পার্টেই করে তোমরা করতে পারো। আর এই রেমেডিটা কিন্তু তোমরা হাতেও পায়েও কিন্তু ব্যবহার করতে পারো। তো এবার এটা রেখে দাও। এবার জাস্ট 5 মিনিটের মতো তোমরা রেখে দাও। রেখে দেওয়ার পরে এবার তোমাদেরকে কি করতে হবে, ভালো একটা কাপড় দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। চাইলে তোমরা ট্যাপের তলায় জল দিয়েও তোমরা ধুয়ে আসতে পারো, কোনো সমস্যা নেই। এবার আমি অ্যাপ্লাই করব মেইন রেমেডিটা। এই রেমেডিটা জাস্ট অ্যাপ্লাই করার পরে জাস্ট 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে মাসাজ করে নেবে। মাসাজ করার পরে কিন্তু তোমাদেরকে ছেড়ে দিতে হবে 10 থেকে 15 মিনিটের মতো। 10 মিনিটের মতো হলে হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু এই রেমেডিটা অ্যাপ্লাই করার পর কিন্তু একটু হালকা করে একটু বার্নিং ফিল হবে, কিন্তু কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা হবে না, তোমাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই। ওই বার্নিংটা ফিল হলেই তোমরা বুঝতে পারবে যে এটা কাজ হচ্ছে, ঠিক আছে। বার্নিংটা হচ্ছে লেবুর রসটা আর সোডার মিশ্রণে যে একটা রাসায়নিক প্রতিক্রিয়া সৃষ্টি হয়, ওই জন্যে কিন্তু বার্নিংটা হয়। ওই বার্নিংটা হলে কিন্তু আমাদের ত্বক পরিষ্কার হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তোমরা এটা বুঝতে হবে। তোমরা ভয় না করে তোমরা 10 থেকে 10 মিনিটের মতো এটাকে রেখে দাও। হালকা একটু 2 মিনিটের মতো বার্নিং হবে, এরপর ঠিক হয়ে যাবে। এরপর ভালো করে মুছে নেবে। মানে 10 মিনিট পরে তোমরা কি করবে, ওই জায়গাটার মধ্যে হালকা করে একটু জল দিয়ে একটু 2 মিনিটের মতো আবার মাসাজ করে তোমরা ভালো করে ওয়াশ করে নেবে, নয়তো মুছে নেবে। তারপর তোমরা রেজাল্টটা দেখতে পাবে। তো গাইজ, ভিডিওটা হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই লাইক করে দাও। দেখা হবে পরের রেমেডি নিয়ে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।